তো দুনিয়া নিয়ে আমরা দুনিয়া নিয়ে নাচি না, আমরা তো সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করি আখিরাতকে পাওয়ার জন্য। উচিত তো ছিল কোরআন ধরা। কোরআন ধরার পরে ওই বাচ্চারা যদি কোরআন পারতো তাইলে খুশি হওয়ার কথা ছিল, কোরআন না পারলে আরেক মাদ্রাসায় দিয়ে দিতেন তাইলে খুশি হইতাম যে ও কোরআন পারে নাই বললে আরেক মাদ্রাসায় দিয়ে দিলেন, কিন্তু মাদ্রাসায় দিলেন ইংরেজি পারে নাই দীক্ষা ওরে দিয়ে দিলেন কোথায়? স্কুলে। বাবারে দুইটার সাথে মিলাইলে চলবে না, কারণ ইংরেজি খোর যারা ইংরেজি শিখে এদের পায়ের নিচে এদের পায়ের নিচে ফেরেশতার নূরের পাখা তো দূরে থাক, শয়তানের পাখা এদের পায়ের নিচে দিবে না। মুহতারাম হাজিরিন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মাদ্রাসার তালেবে ইলমের এত দাম দিছে, বলে দুনিয়ার আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে দ্বিতীয় নাম্বার দামি সৃষ্টি, এক নাম্বার দামি সৃষ্টি হলো আশরাফুল মাখলুকাত মানুষ, দুই নাম্বার দামি সৃষ্টি হলো ফেরেশতারা, দ্বিতীয় নাম্বার দামি সৃষ্টি, এই দামি সৃষ্টির এই ফেরেশতাদের নূরের পাখা আপনার আমার সন্তানের পায়ের নিচে থাকবে, এর চেয়ে বড় সম্মানী আর কে হতে পারে? চার নম্বর ফজিলত, নবীজি বলেন ওয়া ইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তা আল হিতানু ফিল মা ওয়া ইন্নামাল উলামা হুম ওয়ারাসাতুল আনবিয়া ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযা বিহি আখাযা বিহাযযিন ওয়াফির। নবীজি বলেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, কোন সন্তানকে যদি মাদ্রাসায় দাও, ওই সন্তান যদি তলবে ইলম হয়, ওই সন্তান যদি আলেম হয়, ওই সন্তান যদি আলিফ শিখতে যায় বা শিখতে যায় তা শিখতে চায়, এই বাচ্চাটা আমি আল্লাহ, এই বাচ্চাটা আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি যে এই বাচ্চার জন্য আসমানের সমস্ত বাসিন্দা, জমিনের সমস্ত বাসিন্দা, আসমানের যত মাখলুক আছে সব মাখলুকরা মিলে, জমিনের যত মাখলুক আছে সমস্ত মাখলুকরা মিলে একত্রিত হইয়া আল্লাহর কাছে ওই বাচ্চার জন্য, ওই তলবে ইলমের জন্য ক্ষমা চাইতে থাকে। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কার জন্য ক্ষমা চায়? বুঝেন নাই কার জন্য ক্ষমা চায়? মাদ্রাসা ছাত্রছাত্রীর জন্য। জোরে বলেন কার জন্য? এটা আমার কথা না তো, ওলামায়ে কেরাম আছে, আমি যদি ভুল তরজমা করে থাকি তাহলে ওনাদেরকে জিজ্ঞাসা করে নিন। তিরমিজি শরীফের হাদিস, ওয়া ইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ। মুহতারাম হাজিরিন, এজন্য ভাই নবীজি হাদিসের মধ্যে বললেন, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করবে আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবে। এজন্য আপনারা দেখবেন বাড়িতে কেউ নামাজ পড়তো না, একটা সময় কেউ নামাজ পড়তো না, কিন্তু আপনি একটা ছেলের মাদ্রাসায় দিছেন, ওই ছেলেটা আস্তে আস্তে বড় হয়, বাড়ির সবাই আস্তে আস্তে নামাজিও হয়। ঠিক না ভাই? ঠিক। কেন? কয় ছেলেটা মাদ্রাসা থেকে শিখে আসছে যে আজান দিলে মসজিদে যাইতে হয়। ওই ছেলেটা এবার বন্ধের মধ্যে বাড়িতে আসে, আজান দিলে মসজিদে যায়। হ্যাঁ, ওর সাথে সাথে এবার ওর ছোট ভাইও যায়, ওর ছোট ভাইগনা যায়, ওর ভাইস্তা যায়। এবার তিন চারজন একসাথে যখন মসজিদে যায়, সবাই ওই বাবাকে ধরে, বাবা তোমার নাতি নাতকুর, তোমার সন্তানরা সবাই এখন মসজিদে যায়, তুমি যাও না কেন? বাবা লজ্জায় পড়ে, ছেলে মসজিদে যায় বাপ যায় না, লজ্জা না? এখন বাপেও মসজিদে যায়, বাপরে দেখা এবার মায়ও নামাজ পড়ে, এবার বাপ মারে দেখা আলহামদুলিল্লাহ পুরা ঘরটাই জান্নাতি পরিবেশ হয়ে যায়। আলেম তারা হয় নাই, একজনের মাদ্রাসায় ভর্তি করাইছে, একজনের উসিলায় পুরা অল ফ্যামিলি নামাজি হয়ে গেছে। এটার বাস্তব নমুনা, আপনি দূরে যাওয়া লাগবে না, আমি আমার ফ্যামিলির কথা বলি, আমার আপনার নানির বংশধরের কথা নয়, আমার বাবার বংশধরের মধ্যে সর্বপ্রথম আলেম আমার বাবা। সর্বপ্রথম আলেম আমার কে? বাবা। আমার চাচা, বড় চাচা, দ্বিতীয় চাচা, তৃতীয় চাচা কেউ আলেম না। আমার দাদা উনিও আলেম না, আমার দাদিদের ফ্যামিলি কেউ আলেম না, কিন্তু আমার আব্বা তাদের মধ্যে থেকে যুদ্ধ জিহাদ করে মাদ্রাসায় গেছে। তারা মাদ্রাসায় পড়াইতে চায় নাই, পালায়া মাদ্রাসায় চলে গেছিল। রাত্রেবেলা ট্রাং মাথায় নিয়ে বাসার থেকে পালায়া মাদ্রাসায় চলে গেছিল। এই যে আল্লাহ আব্বাকে আলেম বানাইলো, এমন আলেম বানাইছিল যে ধানমন্ডি ঐতিহ্যবাহী ঈদগাহ মসজিদের খতিব ছিলেন উনি, বাইতুল মুকাররমের পরেই এই মসজিদ। বাড়ির থেকে পলায়, বর্তমানের পোলাপান হলো মাদ্রাসা থেকে পলায় বাড়ি যায়, আমার বাপ বাড়ির থেকে পলায় মাদ্রাসায় গেছিল। মুহতারাম হাজিরিন, এই যে আব্বা আলেম হয়েছে পরে, এবার আব্বার পরে ওই বাড়িতে যত প্রজন্ম আসছে, যত ছেলে আসছে, যত মেয়ে আসছে, আলহামদুলিল্লাহ বেশিরভাগ ওই মাদ্রাসায় ভর্তি হয়েছে। বরকত একজনের উসিলায়। কার উসিলায়? একজনের উসিলায়। এজন্য ভাই, আপনার সন্তানটাকে আপনি মাদ্রাসায় দেন, আপনার ভবিষ্যৎ বংশধরকে আল্লাহ পাক আল্লাহ ওয়ালা বানায় দিবে। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে দুই নাম্বার ফজিলত ইলম অর্জনের, আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দিবে। ইলম অর্জনের তিন নাম্বার ফজিলত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মজার কথা নবীজি বলতেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যে ব্যক্তি ইলম অর্জন করবে, যে ব্যক্তি তলবে ইলম হবে, যে ব্যক্তি মাদ্রাসায় যাবে, যে ছাত্রটা মাদ্রাসায় যাবে, এখনো আলিফ শিখে নাই, এখনো বা শিখে নাই, এখনো তা শিখে নাই, এখনো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পারে না, আর রহমানির রহিম পারে না, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এগুলো এখনো শিখে নাই, মাত্র শিখার জন্য ঘর থেকে বের হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, এই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি, এত দামি। এই বাচ্চাটা এখনো আলিফ শিখে নাই, এখনো বা শিখে নাই, কিন্তু শিখার জন্য মাত্র ঘর থেকে বের হইছে। এই মেয়েটা শিখার জন্য মাত্র ঘর থেকে বের হইছে, এই ছেলেটা শিখার জন্য মাত্র ঘর থেকে বের হইছে। এই ছেলেটা, এই মেয়েটা আমি আল্লাহর কাছে এত দামি। ও ফেরেশতারা, এই বাচ্চাটা যেন জমিনে না হাঁটে, ওর পায়ের নিচে তোমাদের নূরের দামি দামি পাখাগুলা বিছাইয়া দাও। ফেরেশতাদের নূরের দামি পাখা থাকে, অথচ আমরা গর্ব করি আমার বাচ্চার পায়ের নিচে লাল গালিচা থাকলে। আমার সন্তান যদি বিসিএস ক্যাডার হয়, আমার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয়, আমার সন্তান যদি ডাক্তার হয়, আমার সন্তান যদি ব্যারিস্টার হয়, আমার সন্তান লাল গালিচার সংবর্ধনা পায়, আমি এলাকায় আইসা বুকটা ফুলায়া গর্বিত হয়া মানুষকে বলি, এই আমারে চিনোনি? কে তুমি? আমার সন্তান বিসিএস ক্যাডার, আমার সন্তান লাল গালিচার সংবর্ধনা পাইছে। আপনার গর্বে বুকটা ফুইলা যায়, আপনার সন্তান লাল গালিচার সংবর্ধনা পায়। ওই লাল গালিচার কি দাম? এই তো সেই লাল গালিচা, তাই না? এই তো সেই লাল গালিচা, এই যে এখানে বিছানো সেই লাল গালিচা। গুলিস্তানের হকাররা কি করে জানেননি? এই লাল গালিচা পাইকারি দরে কিনে। পাইকারি দরে কেনার পর পাপোশ আছে না, পাপোশ বাদানি, ওই পাপোশের সাইজে এই লাল গালিচা কাটে, কিনারে সেলাই করে, এরপর এটা একটা পাপোশ হয়ে যায়। এই পাপোশটা একেবারে সর্বনিম্ন দামে বিক্রি করে। এটা কিন্তু দামি পাপোশ না, কম দামি পাপোশ বিক্রি করে। এই ভাই ছালান তিরিশ টাকা, দেই খালন তিরিশ টাকা, মাইকের সামনে তিরিশ টাকা, ব্যানের সামনে তিরিশ টাকা, আমাদের সামনে তিরিশ টাকা। কয় টাকা? আচ্ছা আপনারা আমাকে বলেন, তিরিশ টাকার পাপোশরা কি ধনীরা নেয় না গরিবরা নেয়? ধনীরা তিরিশ টাকার পাপোশ নেয়। আরে মিয়া, তিরিশ টাকা একটা বিড়ির দামই তো কমপক্ষে পঞ্চাশ টাকা। ওই ধনীদের একটা বিড়ির দামই তো পঞ্চাশ টাকা। তো ওই যে এই আপনার এই পাপোশ নেয় ওই কারা? একেবারে গরিব নিম্ন ফ্যামিলির যারা, ঠিক না ভাই? ঠিক, নিম্নবিত্ত ফ্যামিলির যারা ওনারা। আচ্ছা, এই লাল গালিচা, এই লাল গালিচার উপর দিয়ে আপনার সন্তান হাইটা গেছে, এই জন্য আপনি গর্বিত। আমি বলবো এই লাল গালিচার কি দাম? এই লাল গালিচার দাম হলো, এই লাল গালিচা ফকিন্নির পাপোশ। আরো আসতে কোন, ঠিক না বেঠি? এই লাল গালিচা কার পাপোশ? ফকিন্নির পাপোশ। এই লাল গালিচা গরিবের পাপোশ। আপনি বলতে পারেন হুজুর আপনি আরেকজনের ফকিন্নি বইলা গালি দিলেন, আপনি কি অনেক বড় লোক নাকি? আমি বলবো না না না, ওর আল্লাহ পাক নিজেই জানায় দেয়, আল্লাহুল গানিয়্যু আনতুমুল ফুকারা।
একমাত্র আমি আল্লাহ ধনী, তোরা ফকির, হয়তো ও ছোট ফকির আমি বড় ফকির, এই হলো পার্থক্য। মাগার সবাই আমরা ফকিরনি, সবাই আমরা কি? যাই হোক, তো বলতেছিলাম এগুলা হলো ফকিরনিদের পাপোশ, মানে আমাদের পাপোশ। ফকিন্নির পাপোশের উপর আপনার সন্তান হাঁটে, এই জন্য আপনি সমাজের মধ্যে গর্বিত। কিন্তু আমার আপনার সন্তান যদি মাদ্রাসায় যায়, ও আলিফ পড়ে, ও বা পড়ে, ও তা পড়ে, আপনার কাছে ওই সন্তানের দাম কম হইতে পারে, আপনার কাছে ওই সন্তানটা বোকা হইতে পারে, আপনার কাছে ওই সন্তানটা বোঝা হইতে পারে, ওই সন্তানটা সমাজের বোঝা হইতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, এই বাচ্চাকে আমি আল্লাহ এত সম্মান দিতে চাই, এত সম্মান দিতে চাই যে সাধারণ কোনো সম্মান দিব না। ও ফেরেশতারা, তোমাদের নূরের ডানাগুলা বিছায়া দাও, তোমাদের নূরের পাখার উপর হাইটা হাইটা এই বাচ্চারা মাদ্রাসায় আসা যাওয়া করবে। আর ফেরেশতাদের নূরের একটা ডানার কত দাম, পুরা পাখার কথা বাদ দিলাম, একটা মাত্র পর, পর চিনেননি আপনারা? আমাদের গ্রামের ভাষায় বলে ফৈর, ফৈর, একটা পর। এই একটা পর কত দামি, বা একটা পর কত দামি? কয় সাত আসমান এক পাল্লায়, সাত জমিন ওই পাল্লায়, সাত আসমান এবং জমিনের মাঝখানে যত সম্পত্তি আছে সবগুলো একত্রে আরেক পাল্লার মধ্যে ফেরেশতাদের মাত্র একটা নূরের পাখা রাখা হবে। সাত আসমান সাত জমিনের চেয়েও ফেরেশতাদের একটা নূরের পাখার দাম আল্লাহর কাছে কোটি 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 গুণ বেশি। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। গর্বের গর্বিত বাবা তো সে, গর্বিতা মা তো সে, যার সন্তানটা ফেরেশতাদের নূরের পাখার উপর দিয়ে হাঁটে, ঠিক না বেঠি? এলেম অর্জনের তিন নম্বর ফজিলত বললাম, আরো দামি ফজিলত নবীজি বলতেছেন এলেম অর্জনের চার নাম্বার ফজিলত। আপনাদের কি কষ্ট হইতেছে নি বলেন? এগুলা জানার দরকার আছে না নাই? কেন সন্তানটাকে মাদ্রাসায় পড়াবো? আমাদের অবস্থা এমন, সন্তানটাকে আমরা মাদ্রাসার স্কুল একসাথে মিলাই। আমার মাদ্রাসার এক ছাত্রী, এই ছাত্রীটার ব্রেন খুব ভালো ছিল, এই সত্য ঘটনা বলতেছি। এই বছর এই ছাত্রীটা আসতেছে না, হঠাৎ করে আমি খবর নিলাম ভালো ছাত্রী আসে না কেন? খবর পাইলাম ওর চাচা ওকে একটা ইংরেজি বই খুইলা রিডিং ধরছে, রিডিং ও রিডিং পারছে মোটামুটি, কিন্তু তর্জমা করতে পারে নাই, অর্থ করতে পারে নাই। এই জন্য এই মাদ্রাসার ছাত্রীটা সরহেবে কায়া জামাতের ছাত্রী, এই ছাত্রীটা ইংরেজি রিডিং পারে নাই বলে আর স্কুলে দিয়ে দিছে। কই দিয়ে দিছে? স্কুলে দিয়ে দিছে। আচ্ছা, মাদ্রাসা আর স্কুলে একসাথে মিলাইলে চলবো? স্কুলের সব পড়া মাদ্রাসায় মানে চাইলে আমরা পাবো, কারণ দুই নৌকায় একত্রে পাড়া দেওয়া যায়। মাদ্রাসা স্কুলের শিক্ষা যতটুক দরকার এতটুকু আমরা শিখাই। ও যেন দেখা বুঝতে পারে এটা এ, ও যেন দেখা বুঝতে পারে এটা বি, একটা রিডিং পড়ার একটা শব্দ ও যেন দেখা বুঝতে পারে, এতটুকু আমরা শিখাই, কারণ অতটুকু প্রয়োজন সমাজে চলতে গেলে, এতটুকু প্রয়োজন। ও যেন যোগ কোনটা বিয়োগ কোনটা এটা বুঝতে পারে, ও যেন ভাগ কোনটা এটা বুঝতে পারে, ও যেন বীজগণিত কোনটা এটা বুঝতে পারে, ও যেন ইংরেজির মধ্যে লসাগু কোনটা এটা বুঝতে, ইয়া, অঙ্কের মধ্যে লসাগু কোনটা এটা বুঝতে পারে, ইত্যাদি ইত্যাদি বিষয় যতটুকু না হলেই নয় অতটুকু আমরা শিখাই দিই। কিন্তু আমরা তো প্লেন কেমনে বানায় এটা শিখাবো না, আমরা তো ওই বিল্ডিং এর নকশা কেমনে বানায় এটা শিখাবো না, কারণ।